Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 8 page number 103 video part number আজকে আমরা 16 করব। আজকে 17 দাগের থেকে অঙ্কগুলো করব। আমি 500 গ্রাম টমেটো কিনলাম। এই 500 গ্রাম টমেটো বলছে 500 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি। 500 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করতে হবে। এই জন্য যেটি প্রয়োজন kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে এখানে দেখো গ্রাম থেকে কিন্তু আমাদের কিলোগ্রামে নিয়ে আসতে হবে। তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। তাহলে আমরা এইভাবে লিখব 1 কিলোগ্রাম সমান 1 কিলোগ্রাম সমান কিলোগ্রাম থেকে যখন গ্রামে আসব তাহলে 1 2 3 4, মোট হচ্ছে 4টে একক। তাহলে একটা এককে 1 বসাবো, বাকি তিনটে এককে আমরা 0 বসাবো। তাহলে 1, বাকি তিনটে এককে 0। এবার হাতে কি করে করব? কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। একটা এককে 1 আর বাকি তিনটে এককে 0, তখন কিন্তু এর একক হয়ে যাবে গ্রাম। কিন্তু এখানে বলেছে গ্রাম থেকে কিলোগ্রামে আসতে, এই জন্য আমরা কী করবো, যেহেতু উল্টো দিকে আসবো মানে নিচ থেকে উপরের দিকে যাব, উপর থেকে নিচে আসলে পরে গুণ করতে হয়, কিন্তু যখন নিচ থেকে উপরে যাব তখন এই 1000 দিয়ে ভাগ করব। তাহলে আমরা এইভাবে লিখব 500 গ্রাম সমান প্রথমে 500 বসাবো আর ভাগ করব 1000 দিয়ে। ব্র্যাকেট নিয়ে একক লিখবো আমরা, যেহেতু গ্রাম থেকে আমরা কিলোগ্রামে আসব তাহলে এখানে লিখব কিলোগ্রাম বা কিগ্রা লিখতে পারি। কিগ্রা মানে কিলোগ্রাম বোঝায়। কিগ্রা কথার সম্পূর্ণ অর্থই হচ্ছে কিলোগ্রাম। সমান, যেহেতু ভাগ আছে আমরা একটি লাইন টেনে উপরে 500 বসাবো, নিচে 1000 বসাবো, একক লিখব কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। এরপর দুটো করে শূন্য আমরা কাটব, তাহলে উপরে থাকলো 5, নিচে 10, একক হচ্ছে কিগ্রা। এবার এটাকে দশমিকে যখন প্রকাশ করব, যেহেতু নিচে একটা শূন্য আছে তাহলে এক ঘর আগে দশমিক, তাহলে উপরে একটাই ঘর আছে অর্থাৎ লবে একটাই ঘর আছে, ঠিক ডান দিকে বাম দিকে আসবো যখন, তাহলে একটা শূন্যর জন্য এক ঘর আগে দশমিক বসাবো। দশমিক বসলে পরে তার আগে আমরা শূন্য বসাতে পারি। একক হচ্ছে কিগ্রা। তাহলে একবারে যদি লিখি তাহলে এভাবে লিখবো 500 গ্রাম সমান 0.5 কিগ্রা, কিগ্রা বা কিলোগ্রাম। এরপর আমরা 18 দাগের অঙ্কটি করব। 7 ডেকাগ্রাম ডেসিগ্রামে প্রকাশ করি, ডেকাগ্রাম থেকে ডেসিগ্রামে আসব। তাহলে দেখো কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম। তাহলে ডেকাগ্রাম থেকে ডেসিগ্রামে আসবো। তাহলে লিখবো 1 ডেকাগ্রাম সমান ডেকাগ্রাম, গ্রাম, তারপরে ডেসিগ্রাম। তাহলে মোট হচ্ছে 1 2 3টা একক। তাহলে যে কোনো একটা এককে ডেকাগ্রামে ধরো যদি 1 বসাই তাহলে বাকি দুটো এককে আমরা 0 বসাবো। হাতে যদি পড়ি তাহলে ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, তাহলে একটা এককে 1, বাকি দুটো এককে 0। একক তখন কিন্তু দিতে হবে ডেসিগ্রাম, ডেসিগ্রাম। তাহলে 7 ডেকাগ্রাম সমান 7 এখানে বসাবো, তার সাথে গুণ দিয়ে 100 বসাবো। কেন? যেহেতু উপর থেকে মানে বড় একক থেকে ছোট এককের দিকে আসছে, উপর থেকে নিচে নামলে পরে গুণ করতে হয়, নিচ থেকে উপরে গেলে পরে ছোট থেকে বড় এককের দিকে গেলে পরে ভাগ করতে হয়। তখন একক যখনই 100 গুণ করে দেব তখন এটির একক হয়ে যাবে ডেসিগ্রাম। তাহলে 7 ডেকাগ্রাম সমান 7 দিয়ে 1কে গুণ করলে পরে 7 7, আর এখানে দুটো শূন্য, একক হবে ডেসিগ্রাম। তাহলে 7 ডেকাগ্রাম সমান 700 ডেসিগ্রাম।
তাহলে এখানে আমরা 100 যখন গুণ করব তাহলে 700 ডেসিগ্রাম পাবো। এরপর আমরা 19 দাগের অঙ্কটি করব। আবার 19 গ্রাম 68 মিলিগ্রামকে মিলিগ্রামে নিয়ে যাই, 19 গ্রাম 68 মিলিগ্রামকে মিলিগ্রামে নিয়ে যাই। Kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, তারপরে মিলিগ্রাম। আমাদের গ্রাম থেকে মিলিগ্রামে নিয়ে আসবো, অর্থাৎ এখান থেকে এখানে আসবো। তাই লিখবো 1 গ্রাম সমান 1 2 3 4, মোট 4টা একক। তাহলে একটা এককে 1 বসাবো, বাকি 3টা এককে 0 বসাবো, তখন একক হয়ে যাবে মিলিগ্রাম। তাহলে গ্রাম থেকে মিলিগ্রামে আসতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। তাহলে 19 গ্রাম 68 মিলিগ্রাম, প্রথমে এটাকে আমরা নিয়ে যাই 19 গ্রাম সমান 19 গুণন 1000। যখন 1000 দিয়ে গুণ করব তখন আর গ্রাম থাকবে না, এর একক হবে মিলিগ্রাম, মিলিগ্রাম। তাহলে এবার একবারই লিখবো 68 গ্রাম আর 19 গ্রাম 68 মিলিগ্রাম। দেখো এখানে 68 কিন্তু মিলিগ্রামেই আছে, তাই লিখবো 19 গ্রাম 68 মিলিগ্রাম সমান 19 গ্রাম মানে হচ্ছে 19 গুণন 1000 মিলিগ্রাম। আর যেহেতু এখানে 68 যেহেতু মিলিগ্রামেই আছে, তাহলে শুধু যোগ চিহ্ন দিয়ে আমরা এই 68 মিলিগ্রাম বসাবো, মিলিগ্রাম। এরপর 1 দিয়ে 19কে গুণ করলে 19 পাবো, সঙ্গে 3টি শূন্য, একক লিখব মিলিগ্রাম প্লাস 68 মিলিগ্রাম।
তাহলে যেহেতু দুটোই মিলিগ্রাম তাহলে এর সংখ্যাগুলো যোগ করব, তাহলে এভাবে লিখতে পারি 1900, 19,000 আর প্লাস 68। এবার যেহেতু দুটোরই একক মিলিগ্রাম তাহলে মিলিগ্রামটাকে আমরা ব্র্যাকেটের বাইরে লিখতে পারি, মিলিগ্রাম সমান। এবার 19,000-এর সাথে যখন 68 যোগ করব তাহলে 19000 এর সাথে যোগ করব 6 8, 8-এর সাথে 0 যোগ করলে পরে 8, 6-এর সাথে 0 যোগ করলে 6, 0 9 1, 19,068, 1 9 0 6 8 মিলিগ্রাম। একবারে উত্তরটা লিখব 19 গ্রাম 68 মিলিগ্রাম সমান 19068 মিলিগ্রাম। তাহলে 19কে যখন 1000 দিয়ে গুণ করব তখন সেটি মিলিগ্রামে চলে আসবে। আর এখানে প্রথমে 68 মিলিগ্রামই ছিল, তাহলে 68 বসাবো। এবার 19 দিয়ে 1কে গুণ করলে 19, 19 দিয়ে 1কে গুণ করলে 19, সঙ্গে 3টা শূন্য আর সঙ্গে 68। তাহলে এখানে যোগ করলে পাবো আমরা 1 9 0 6 8 মিলিগ্রাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 17-এ অর্থাৎ 17-তে আমরা নিজে করে 8.4-এর অঙ্কগুলো করব।